নমস্কার, আমি ডক্টর নারায়ণ পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি, ওই বিভিন্ন মহিলাদের বা আমাদের বোনেদের যাদের PCOD, polycystic ovarian disorder আছে, এই পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডারে প্রচুর পরিমাণে hirsutism হয়, গোঁফ দাড়ি বেরিয়ে যায়। সেটা একটা অস্বস্তিকর বিষয়। আর মেয়ে মানুষদের যদি শেভ করে করে বা থ্রেডিং করে করে চালাতে হয় রেগুলার ইন্টারভেলে, তো নিশ্চয়ই অসুবিধার একটা বিষয়। আর দ্বিতীয়, যদি রেগুলার শেভ করতে হয় তো ব্যাটা ছেলেদের মতন হার্ড হয়ে যাবে, ফেসের কান্তি আর থাকবে না। এটা নিয়ে বহু বহু মা বোনেরা চিন্তিত থাকেন, এটা কিভাবে কি করা যায়। যেরকম পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডার যেটার জন্য এগুলো হয়, সেটা ট্রিটমেন্ট তো যেভাবে চলে চলে, বিভিন্ন ডাক্তারবাবুরা মেটফরমিন এই সমস্ত এই জাতীয় ওষুধগুলো দিয়ে রাখেন, কিন্তু এই ওভারগ্রোথটা বন্ধ করা যায় না। এইটার জন্য আমাদের যা সলিউশন আছে, permanent hair reduction. Permanent hair রিডাকশনটা হচ্ছে একটা laser therapy, intense pulse light laser therapy. Intense pulse light laser, ওই লেজার শটগুলো এই সমস্ত জায়গায় যদি দেওয়া হয়, লেজার শট মানে লেজার মানে আমরা অনেক ভয় পেয়ে যাই, লেজার মানে বিশাল কিছু রকেট সায়েন্স, এরকম কিছু নয়। লেজার হচ্ছে লাইট এনার্জিকে একটা পার্টিকুলার জায়গায় এনে, একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সি, একটা পার্টিকুলার ওয়েভলেন্থ এনে চামড়ার নিচে যে ফলিকুলগুলো আছে সেই জায়গায় গিয়ে পাঠিয়ে দেওয়া। ওই রকম লাইট যদি ওই ফলিকলগুলো পায় তাহলে ওখান থেকে ও ফলিকলগুলো ডেড হয়ে যায় আর গ্রোথ হওয়ার সম্ভাবনা কমে যায়। এটা যদি ভাবেন যে পার্মানেন্ট আছে, না, পার্মানেন্ট এটা নেই, কারণ এটা নেওয়া 2-4-6 মাস পরে আবার রিপিট করে করতে হয়, মেনটেনেন্স কিছুটা লাগে। তবে এই থ্রেডিং করার শেভিং করার থেকে অনেক বেটার। অর্থাৎ এই আইপিএল লেজার যদি নেওয়া হয় তাহলে এই পার্মানেন্ট হেয়ার রিডাকশন করা সম্ভব। আর এটা খুব ইজি প্রসিডিওর, কোনো ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা এতে নেই। এতে শুধু আমরা কিছু জেলি অ্যাপ্লাই করে হয়তো 5 মিনিটের procedure, just IPL laser light দিয়ে ফাটাফাট কতগুলো শট দিয়ে দেওয়া হলো যেগুলো এফেক্টেড এরিয়াজ আছে ওই সমস্ত জায়গাগুলোতে। যদি 15 দিন পর পর 4টে সিটিং নেওয়া হয় তারপর থেকেই কিন্তু দেখা যায় যে এই হেয়ার গ্রোথটা বন্ধ হওয়া শুরু হয়ে গেছে।
এই পরিষেবাটা কিন্তু আমাদের এখানে নেওয়া সম্ভব। আর আপনারা যাদের প্রয়োজন হয় তাহলে এই পরিষেবা নিতে গিয়ে আমাদের সেন্টারে কলকাতাতে মৌলালি শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এর পেছনে ইন্টালি সিনেমা হলের মাঝখানে অ্যালার্জি অ্যাজমা সেন্টার, এখানে এই পরিষেবা নিতে পারেন। পার সিটিংয়ে মোটামুটি 4000 টাকা কস্ট হয়, 1000 টাকা কনসালটেশন ফি, এ নিয়ে 5000 টাকা করে পার সিটিং। যদি 4টা 5টা সিটিং নেওয়া হয় তখন থেকে কিন্তু ওই হেয়ার গ্রোথটা বন্ধ হয়ে যায়। আর ওই লং টার্ম চলার পরে 5-6 মাস পর পর একটা করে সিটিং যদি নিয়ে নেন ওই লেজার লাইট থেরাপি, তাহলে এই এগুলো কন্টিনিউ হতে থাকবে। অর্থাৎ এই পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।